ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।
আল্লাহর নবী কি মোনাজাত করতেন? কখনো তিনি মোনাজাত করতেন না, সম্মিলিত মোনাজাত করতেন না, সাহাবীদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না। তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া করা সুন্নাত, যেহেতু তিনি মোনাজাত করে নাই, অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত। আল্লাহ নবী যেটা করেছেন ওটা করা সুন্নাত, যেটা করেনি ওটা না করা সুন্নাত। অতএব আপনাদেরকে অনুরোধ করছি, ইবাদতের নামে, ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবেন না। আমরা আমাদের জীবনের চাইতে, আমরা আমাদের কলেজার চাইতে, আমরা আমাদের জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। যেভাবে তাকে ভালোবাসি ঠিক সেইভাবে তার সুন্নাতকেও ভালোবাসি। অতএব মৃত্যুবরণ করব তবু রসুলের সুন্নাত ত্যাগ করতে পারবো না। এই জন্য অবশ্যই শক্ত করে সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। আর শোনো, তোমরা দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না, দ্বীনের মধ্যে নতুন কিছু তৈরি করবা না। কেন? প্রত্যেক নতুন কিছু দ্বীনের নামে আবিষ্কার করা এটা হলো ভ্রষ্টতা, এটা হলো দলালা, এটা হলো গোমরাহি। তোমরা যদি দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করো, এতই যখন আবিষ্কার করার দরকার, তাহলে একটা বদনা আবিষ্কার করেন। একজন এক মডেলের বানিয়েছে, আপনি আরেক মডেলের বানান, আরও সহজ করে দেই। এতই যদি আবিষ্কার করার প্রয়োজন, একজন গাড়ি বানিয়েছে যে গাড়িতে পেট্রোল ভরা লাগে, গাড়িতে অকটেন ভরা লাগে, গাড়িতে গ্যাস ভরা লাগে, আপনি নতুন আবিষ্কার করেন, পেট্রোলও লাগবে না, অকটেনও লাগবে না, গ্যাসও লাগবে না, খালি নদী থেকে পানি উঠাবে আর ভরবে, গাড়ি চলবে। আবিষ্কার করেন, গাড়ি আবিষ্কার করেন, লাইট আবিষ্কার করেন, আরো নিত্য নতুন জিনিস আবিষ্কার করেন, এতে তো কোনো অসুবিধা নেই। আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন কেন? আল্লাহ তো আপনাকে ইবাদত দিয়েইছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনাকে নির্দিষ্ট ইবাদত দিয়েছেন, অতএব কেন আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন? এই জন্য সুন্নাতের একটা সহজ সংজ্ঞা বুঝবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত মনে করে যেটা করতেন ওটা সুন্নাত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন না, যেটা না করতেন ওটাও সুন্নাত, যেটা করতেন ওটা করা সুন্নাত, যেটা না করতেন ওটা না করা সুন্নাত। আপনাকে বোঝাই, ফরজ সালাতের পরে মোনাজাত নিয়ে মারামারি লাগে না? আপনাদের বগুড়াই তো লাগে, কত কিছু হয়। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে আপনাদেরকে একটু শুধুমাত্র বোঝানোর জন্য কথা বলছি। আচ্ছা বলেন তো, ফরজ সালাতের পরে আল্লাহর নবী দোয়া দিয়েছে না দেয় নাই? দেয় নাই? যে ফরজ সালাত যখন শেষ হবে তখন তোমরা বলবে আল্লাহু আকবার, তোমরা বলবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তোমরা বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে ওই দোয়াটা পাঠ করবে, তোমরা আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে জান্নাতে যাবে। মাঝখানে বাধা হলো মৃত্যু। তোমরা সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার ফজর আর মাগরিবে আর বাকি ওয়াক্তে একবার করে পাঠ করবে, তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে একবার লা ইলাহা মর্মে দোয়া দিয়ে একশো পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার একশো বার পড়বে, তাহলে চৌত্রিশ বার পড়বে, তাহলে একশো বার পূর্ণ হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে একশো বার পূর্ণ করবে, তাহলে তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন। এই যে আল্লাহর নবী এই জিকির আজকার করতেন ফরজ সালাতের পরে, তাই তিনি এই জিকির আজকার করতেন, তাই এই জিকির আজকার করাটার নাম হলো সুন্নাত। আল্লাহর নবী কি মোনাজাত করতেন? কখনো তিনি মোনাজাত করতেন না, সম্মিলিত মোনাজাত করতেন না, সাহাবীদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না। তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া পড়া সুন্নাত, যেহেতু তিনি মোনাজাত করে নাই, অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত। আল্লাহ নবী যেটা করেছেন ওটা করা সুন্নাত, যেটা করেনি ওটা না করা সুন্নাত। অতএব আপনাদেরকে অনুরোধ করছি, ইবাদতের নামে, ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবেন না। দিন কমপ্লিট, দিন পরিপূর্ণ, বাড়ানোর সুযোগ নেই, কমানোর সুযোগ নেই। যে কথা বলছিলাম, সালাফ বলছিলেন তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা ঠিক, তবে তার সুন্নাতকে তোমরা ফলো করো না। অতএব আমাদের উচিত রাসূলের সুন্নাতকে ফলো করা। ওয়াকুলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস ভালো নয়, ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, এ কথা তোমরা বলো, কিন্তু তোমাদের জন্য উচিত হচ্ছে তোমরা বলো ঠিকই ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, কিন্তু তোমরা ওই ইবলিসকেই মানো, ঠিক না? ইবলিসকেই মানে। ইবলিস বলে জিনা করো তাই করে, ইবলিস বলে মিথ্যা বলো তাই করে, ইবলিস বলে সুদ খা ঘুষ খা তাই করে, অথচ বলার ক্ষেত্রে কি বলে? ইবলিস খারাপ, ঠিক না? আপনারা কি বলেন, ইবলিস খারাপ না ভালো? তাহলে যাদের দাড়ি নাই দাড়ি ছেটেছেন কে বলেছে? ইবলিস বলেছে।